একটি দরিদ্র পরিবারের ১৮ বছর বয়সী ছেলে এবং ধনী পরিবারের ১৭ বছর বয়সী মেয়ে একে অপরের প্রেমে পড়ে। এরপর মিথ্যা মামলা এবং বাকি কাহিনী আদালতে উঠে আসে। কোর্ট: স্টেট ভার্সেস এ নোবডি হচ্ছে তেলুগু নায়ক Nani র প্রযোজনা সংস্থা ওয়ালপোস্টার সিনেমার সর্বশেষ সিনেমা। প্রচারের সময় ট্রেলারের ব্যাপক হাইপ এবং Nani র আত্মবিশ্বাস সিনেমাটির জন্য একটি ভালো গুঞ্জন তৈরি করেছিল। আমরা এই ভিডিওতে সিনেমাটি রিভিউ করব। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। চন্দ্রশেখর একটি দরিদ্র পরিবারের ১৯ বছর বয়সী ছেলে এবং জালিবি একটি ধনী পরিবারের ১৭ বছর বয়সী মেয়ে। জাবিলির মামা মঙ্গপতি যখন চন্দ্রশেখর এবং জাবিলির প্রেম সম্পর্কে জানতে পারেন, রাগান্বিত হয়ে সে চন্দ্রকে গ্রেফতার করে এবং তার বিরুদ্ধে পক্সো আইনের মিথ্যা মামলা প্রয়োগ করে তার জীবন নষ্ট করার চেষ্টা করে। মামলার তীব্রতা বাড়ার সাথে সাথে ভিকটিমের পরিবার বিজয়ওয়াড়ার আইনজীবী সূর্য তেজা এবং সিনিয়র অ্যাডভোকেট মোহন রাওয়ের সহকারী সাহায্য চায়। এরপর কি হবে? সূর্য তেজা কি চন্দ্রশেখরকে নির্দোষ প্রমাণ করতে পারবে? চন্দ্রশেখরের প্রতি মঙ্গাপতি এত নির্মম কেন? এই উত্তরগুলি সিনেমাতে পেয়ে যাবেন। একটি অর্থপূর্ণ কোর্টরুম ড্রামা তৈরি করার জন্য পরিচালক রাম জগদীশ প্রশংসার দাবিদার। এটি তার পরিচালনায় আত্মপ্রকাশ হওয়া সত্ত্বেও তিনি বর্ণনাটি ভালোভাবে পরিচালনা করেন, বিশেষ করে কোর্টরুমের সিকোয়েন্সগুলিতে, যা ভালোভাবে লেখা এবং আকর্ষণীয় ছিল। পরবর্তী হাইলাইট হল সিনেমাটির পারফরম্যান্স। চন্দ্রশেখরের ভূমিকায় হর্ষ রোশন অত্যন্ত আত্মবিশ্বাসী এবং অনায়াসে ভালো অভিনয় করেছেন। জাবিলি চরিত্রে শ্রীদেবী আপালা ভালো অভিনয় করেছেন। আবেগঘন সিকোয়েন্সের সময় তিনি খুব পরিপক্ক ডেলিভারি করেছেন। সিনেমাটির শুটিজার শিবাজি মঙ্গাপতির ভূমিকায় একটি বা দুটি সিকোয়েন্স ব্যতীত খুব ভালো পারফরমেন্স সরবরাহ করেছিলেন। যেভাবে নির্মমতাকে বিচিত্র করা হয়েছে এবং একই সাথে মজা তৈরি করেছে, যা দেখার মতো। সূর্য তেজার ভূমিকায় প্রিয়দর্শী শত অভিনয় করেছেন। দ্বিতীয় অধ্যায়ে আদালতের কার্যক্রম চলাকালীন তার সূক্ষ্ম কাজটি ভালোভাবে করেছিল, যদিও তার ডায়লগ ডেলিভারিতে একটু বেশি যত্ন নেওয়া যেত। মূল গল্পটি আসলে প্রথম অধ্যায়ের মাঝামাঝি সময়ে উঠে আসে। তার আগে কিশোর প্রেমের গল্প সবার কাছে ভালো নাও লাগতে পারে, কিন্তু দ্বিতীয় অধ্যায়টি আরও ভালোভাবে সম্পাদন করা হয়েছে, যা আপনাকে দারুণ কিছু মুহূর্ত এনে দিবে। ক্লাইম্যাক্স হলো সবচেয়ে সুলিখিত দৃশ্যগুলির মধ্যে একটি, যেখানে পরিচালক কার্যকরভাবে আইন সম্পর্কে জনসাধারণের দৃষ্টিভঙ্গি উপস্থাপন করেন এবং আইনি সচেতনতার গুরুত্বের ওপর জোর দেন। সিনেমাটোগ্রাফি ভালো ছিল এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক বেশ কিছু আবেগঘন দৃশ্যকে উন্নত করে। সিনেমাটির বড় অভিযোগ হলো বুদ্ধিমান আইনজীবী চরিত্রের জন্য অভিনেতা হর্ষবর্ধনকে নির্বাচন করা। সেই চরিত্রটির জন্য প্রকাশ রাজের মতো একজন উচ্চতার অভিনেতার প্রয়োজন ছিল। দুর্ভাগ্যবশত হর্ষবর্ধনের পারফরম্যান্স ওভার ভরে গিয়েছিল, বিশেষ করে প্রথম অর্ধে। এছাড়াও আদালতের কার্যক্রম চলাকালীন প্রিয়দর্শীর ডাবিং কিছুটা দুর্বল মনে হয়েছে। সামগ্রিকভাবে কোর্ট: স্টেট ভার্সেস এ নোবডি একটি ভালো চলচ্চিত্র এবং এটি বক্স অফিসে বাণিজ্যিকভাবে ভালো করার একটি সুযোগ রয়েছে, কারণ এই ধরনের কোর্টরুম ড্রামা খুব কম দেখা যায়। আপনি যদি কঠিন অভিনয় সহ আইনি ড্রামা সিনেমা পছন্দ করেন, তাহলে এই সিনেমাটি আপনার জন্য বেস্ট হবে। এই সিনেমাটির জন্য আমাদের রেটিং হচ্ছে 3.5 আউট অফ 5। ভালো থাকবেন সবাই।